দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, চমৎকার একটি পাকড়া গরু এবং খুব ভালো মানের একটি গরু। পাগুলো দেখছেন। এ কত চাইছিস এটা?
দাম চাচ্ছি 1,70,000 ভাই।
1,70,000। কত উঠছে দাম?
40,
40 উঠছে। কেমন টার্গেট কেমন?
45 হলে দিয়ে দেবে। 45।
45 হলে দিবি। 1,45,000। দর্শক এখানেও আমরা আরেকটি গরু দেখছি, আমরা সেটারও একটু তথ্য নিয়ে নেই। এই যে দেখছেন শিং মাথাটা হচ্ছে চমৎকার শিং মাথা। কত চাইছিস রে?
দাম তো 55 ভাই।
55 চাচ্ছিস। কত বলতেছে দাম? 30 ভাঙে। দুই দাঁত না? দুই দাঁত, 30 ভাঙে। কত টার্গেট? কত?
35 হলে তো হবে ভাই।
135। 135 হলে দেওয়া যাবে। দর্শক শুনছেন যে 135 হলে দেওয়া যাবে। আমরা দেখছি খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে। কত রে চাওয়া দাম? 70 চাচ্ছিস। কত করছে?
50, 52, 55।
50, 52, 55।
একটা গাড়া করে 60 ভাঙিবে।
আচ্ছা, তো কেমন টার্গেট কেমন?
তারপর তো 65 হলে বেচা কিনা হবে আর।
65। 65 বেচা কেনা হবে। দর্শক শুনছেন যে 65-র বেচা কেনার টার্গেট আমরা দেখছি আজকে। ভাই কত চাইছেন ভাই? এটা তো মালটা সেই মাল।
চাইছিলাম ভাই মাল সেই মাল চাওয়া যায় তেমন বাদ ভাই, এখন 36 হলে দিব মাল।
হ্যাঁ, 136, দুই দাঁত,
136। হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ, অঙ্গের ডিসকালার না, গরু ভালো ভাই, গরু ভালো, গরু দেখেন ঝোল টোল গরু, কিন্তু গরু একের।
গরু ভালো। হ্যাঁ, একে।
হ্যাঁ আমি কইছি গরু একের, কিন্তু দাম তো কম করে, 25 দিবি 26 দিবি।
এটা কি দেশি না সাইওয়াল?
না না শাহীওয়াল ভাই, হ্যাঁ শাহীওয়াল ভাই, শাহীওয়াল গরু। এই পিছনে দেখেন
হ্যাঁ,
ফাটা কেমন, আর গরু ফাটা আছে দেখেন। হ্যাঁ গরু ভালো ভাই,
গরু ভালো।
গরু একের। হ্যাঁ
36 হলে দিবেন নাকি?
পয়সা তো আমি কি রাখতেছি
136।
না ভাই, এগুলো আমি
চমৎকার গরু,
চামচুচা, হ্যাঁ চামচুচা সবই ভালো।
সবই ভালো। দর্শক আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। এই পাশেও আমরা একটু দেখে নেই।
এই
কত ভাই এটা দাম কত?
1,30,000।
1,30,000। দুই দাঁত না?
হ্যালো, দাঁতে নাই ওটা।
এখনো দাঁত অদাঁত। কত কছে দাম? দাম কত কছে?
9 10
9-10। তো কত টার্গেট কত?
15।
15। 115।
ওটা তো আমি দিবার না দাম চাইছি রে ভাই, না দিবার তো না ভাই। 2000 নেবো করো, 2000 নেবো, 2000 নেবো।
এই মানুষ চিনিস না তুই, ঠান্ডা কথা পাবি না ভাইরা, মানুষ চিনিস না তুই।
মানুষের, ও মানুষ না, তোকে দিবে এবার কোনো মানে আছে রে?
এক টাকা দিবে, এক টাকা দিবে।
তোকে দিবে এবার কোনো মানে আছে?
দেখা মারা, খা মারো, খা মারো।
দেওয়ার জন্য তো দাম চাইছি 2000,
আমার প্লেয়ার দাম দেওয়া লোক নাই, দূরে শিখে করছি দাও দেখতো।
উপরে 2000।
দেখ দাও, দাও, খা মারো, বিসমিল্লাহ খা মারো, মন খুশি খা মারো।
কত কইছে ভাই শুনছি, কত কইছে শুনছি, ভাই দেওয়া দেওয়া করছি। হ্যাঁ হ্যাঁ,
102 চাইছে
কার মোর কপাল খারাপ না কার কপাল খারাপ আপনার দেখুন যা।
কয়টা হাতে পাচ্ছি
ওটা তো দাম দিছে বাড়ি আর তো পাগলা হয়ে যাচ্ছি ভাই রে।
দেখ তুমি লাগালে কি হয়ে গেল?
ভাই। কটা? এ দুটাই
নাভি গেড়া ঝুল মুল সব জায়গায়
সব ভালো। কত ভাই চাইছেন জোড়াটা?
জোড়া ভাই 60
60, 200। কত উঠছে দাম?
40 ভাঙবা
40 ভাঙতে কয়? ভাঙবেন না,
না ভাই, 40 ভাঙ।
উপরে লাগবে।
হ্যাঁ
40-এর উপরে লাগবে। 40 ভাঙতে কয়। দর্শক শুনছেন যে 40 ভাঙতে কয়, 40-এর উপরে লাগবে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখবো এইখানেও।
কত মুরব্বী এটা?
দাম রাখছি 110।
110। দুই দাঁত নাকি?
দুই দাঁত বয়স।
কত আছে?
92 পর্যন্ত দাম পাচ্ছি।
92 পর্যন্ত দাম পাইছেন। তো বেচা কেনা?
হ্যাঁ, বেচা কিনা 95 96 হলে ছাড়ে দিব আমরা।
95 96 হলে ছাড়া দেবে। দর্শক 95 96 হলে ছাড়া দেবে। এখানে দেখছি তখন থেকে এই গরুটির চলছে এখনো।
মানুষ আছে না, ঠিক আছে, ঠিক আছে, এগুলো কথা বললাম আর কিছু টাকা বাপরে, বড় মানে লোক হয় যে এই কথা কয়েন তো মানিনি মনে হয়। আমি আপনার দেওয়ার জন্য দামটা চাইছি, না দেওয়ার জন্য না, দেওয়ার জন্য দামটা চাইছি।
কত ভাই?
ভাই দাম 15 ভাই।
15। কত কত দাম?
দাম 8 7।
8 7 100 108 7। দর্শক শুনছেন যে 108 7 দাম বলতেছে। তো কেমন টার্গেট? কেমন টার্গেট কেমন?
আওয়াজ ভাঙবো 10 কিলো দিব না বাবা,
ভাঙবে 10 কিলো দিবে না।
25 দাম।
দর্শক শুনছেন, আমরা দেখছি এবং শুনছি, আপনাদের দেখাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। শেষ পর্যন্ত হইল।